আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক এবং বিশ্ববাসী, আপনারা জানেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্যতম রাহবার, কোটি কোটি সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের বিরুদ্ধে হয়রানিমূলক ষড়যন্ত্র করে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়। সেই মিথ্যা মামলার শুনানি শেষে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবকে একদিনের রিমান্ড মঞ্জুর করা হয়। আমি এই ঘৃণ্য আচরণ, মিথ্যা মামলা এবং হয়রানিমূলক মামলার তীব্র নিন্দা জানাচ্ছি। বিশ্ববাসী, আপনাদের কাছে বিষয়টি একটু সংক্ষিপ্তভাবে তুলে ধরতে চাই। আপনারা জানেন, হেফাজত ইসলামের আমির শাহ আহমদ শফি সাহেবের ইন্তেকালকে সূত্র ধরে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের ফেসবুক পেজ থেকে অ্যাডমিন কর্তৃক একটি অনুচিত স্ট্যাটাস দেওয়া হয়েছিল। উক্ত স্ট্যাটাসটি যখন মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের দৃষ্টিতে আসে, তখন তিনি সাথে সাথে পূর্বের স্ট্যাটাসটির জন্য তিনি দুঃখ প্রকাশ করেন। পাশাপাশি ভিডিও বার্তার মাধ্যমেও অ্যাডমিন কর্তৃক যে স্ট্যাটাস দেওয়া হয়েছিল তার জন্য তিনি দুঃখ প্রকাশ করেন। দুঃখজনক হলেও সত্য, আজকে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের এই দুঃখ প্রকাশ করার পরেও কওমি ওলামা পরিষদের পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের বিরুদ্ধে মামলা করা হয়। আমি কওমি ওলামায়ে কেরামদের কাছে একটু বলতে চাই, মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব অ্যাডমিন কর্তৃক স্ট্যাটাসের জন্য তিনি অনুতপ্ত হয়েছেন। মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব অ্যাডমিন কর্তৃক যে স্ট্যাটাস দেওয়া হয়েছে তার জন্য সমবেদনা, দুঃখ প্রকাশ করে গ্রহণযোগ্য স্ট্যাটাস দিয়েছেন। এই স্ট্যাটাসটা আপনারা বিবেচনা করতে পারলেন না। আপনারা ইসলাম ইসলাম করেন, একটি মানুষ যখন একটা কাজের জন্য দুঃখ প্রকাশ করে তাকে প্রতিশোধ না করে ক্ষমাই হলো সবচাইতে বড় ধর্ম। প্রতিশোধ নয়, ক্ষমাই শ্রেষ্ঠ সম্পদ। কিন্তু আপনারা সেই ধৈর্য আপনারা রাখতে পারলেন না। মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের বিরুদ্ধে মামলা করেছেন, মামলা শুনানি হয়েছে, মুফতি আলাউদ্দিন জিহাদীর বিরুদ্ধে একদিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। আমি ধিক্কার জানাই এই সমস্ত আচরণের। আমি মনে করি মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবকে ওনার বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, এই মামলাটা শুধুমাত্র ফেসবুকের স্ট্যাটাসকে কেন্দ্র করেই নয়, এটার ভিতরে একটি হীন ষড়যন্ত্র লুকায়িত রয়েছে। মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব আউলিয়া কেরামদের পক্ষে কথা বলেন, মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব রাসূলের পক্ষে কথা বলেন, মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব হকের কথা বলেন। এক এক ধরনের সম্প্রদায় সেই সমস্ত হকের ধারায় পরাজিত হয়ে তারা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের বিরুদ্ধে মামলা করার হীন ষড়যন্ত্র চালিয়েছে।
আন্দোলন চলছে, আন্দোলন চলবে। এই জন্য মাননীয় সরকারকে বলবো, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব শুধু একটি ব্যক্তির নাম নয়, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব হলো একটি সুফি ভিত্তিক আধ্যাত্মিক সুন্নি প্রতিষ্ঠানের নাম, যেই প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ ছাত্র রয়েছে, যেই প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ শুভাকাঙ্ক্ষী রয়েছে। এই জন্য আমি মাননীয় সরকারকে বলবো, মিথ্যা মামলা দেখিয়ে ষড়যন্ত্র করে মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবকে গ্রেফতার করা হয়েছে। অনতি বিলম্বে মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবকে মুক্তি প্রদান করুন। এবং প্রশাসনকে বলছি, আপনারা আমাদের নীরবতা, আমাদের ধৈর্য, আমাদের ভালোবাসা, আমাদের দেশপ্রেম, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, আমাদের স্বাধীনতার সপক্ষের শক্তিকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, তাহলে সেটা চরম ভুল হবে। কিন্তু অপেক্ষা করুন, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবকে জেল থেকে মুক্ত করবই। এটাই হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের শেষ প্রতিজ্ঞা ইনশাআল্লাহ। সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদের কাছে বলবো, আপনারা যার যার দরবার তার তার, কিন্তু আলাউদ্দিন জিহাদি সাহেবের জন্য রাজপথে আমরা এক কাতার প্রতিবাদের দুর্গ গড়ে তুলুন। ঘরে বসে থাকার সময় নেই। মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের এই মামলা এবং গ্রেফতার, এই রিমান্ড, এই দাবি, এই রিমান্ড থেকে মুক্তির দাবিতে রাজপথে আমরা নেমে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে শক্তিতে রূপান্তরিত করব। সকল দরবার, সকল সংগঠন, সকল পীর মাশায়েখকে যাবতীয় ভেদাভেদ ভুলে গিয়ে বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এখনই উপযুক্ত সময়। আশা করি আপনারা সবাই মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব জেলখানা থেকে মুক্তি পাওয়ার আগ পর্যন্ত, নিঃশর্তে মুক্তি পাওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। রাজপথে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। এমনকি বিভাগীয় কর্মসূচি এবং যাবতীয় জেলাভিত্তিক কর্মসূচিকে আমরা শতভাগ বাস্তবায়ন করব। এই প্রতিজ্ঞা নিয়ে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে সুন্নিয়তের তরে মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের মুক্তির শপথ করে আপনারা ময়দানে কাজ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে আন্তরিকভাবে যৌক্তিক দাবি নিয়ে শালীনতার সাথে ময়দানে প্রতিবাদ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে গতকাল অনাকাঙ্ক্ষিতভাবে আমার ফেসবুক পেজ থেকে একজন অ্যাডমিন কর্তৃক দেশের কওমি অঙ্গনের বরেণ্য আলেম, বাংলাদেশের শীর্ষস্থানীয় একজন আলিম শায়েখ আহমদ শফি সাহেব হুজুরের এন্তেকাল বিষয়ক মারাত্মক পর্যায়ের আপত্তিজনক এবং কুরুচিপূর্ণ একটি পোস্ট করা হয়। উক্ত পোস্ট যখনই আমার নজরে পড়ে, সাথে সাথে আমি আমার নিজ দায়িত্বে সেই পোস্ট ডিলিট করি এবং সেই অ্যাডমিনকে আমি আমার পেজ থেকে বাদ করি। সাথে সাথে আমি আমার নিজ দায়িত্বে আমার পেজ থেকে দেশবাসীর উদ্দেশ্যে সেই পোস্টের জন্য দুঃখ প্রকাশ করি।
বাস্তবেও কেউ মারা গেলে উক্ত মৃত ব্যক্তি সম্পর্কে এই ধরনের পোস্ট করা অবশ্যই অগ্রহণযোগ্য ও নিন্দনীয়। তাই উক্ত পোস্টের কারণে আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে সকলের কাছে আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি এবং আমার ফেসবুক পেজ থেকে এই ধরনের পোস্ট হওয়াটা অবশ্যই দুঃখজনক বিষয়। ভবিষ্যতে আমার এই পেজ থেকে কারো দ্বারা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পোস্ট যেন না হয় সেই ব্যাপার অবশ্যই আমি দায়িত্বশীল হব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে অনুরোধ করছি, কেউ মারা গেলে তার ব্যাপারে কটু মন্তব্য করা ইসলাম সায় দেয় না, ইসলাম গ্রহণ করে না। যদি কেউ মারা যায় তার ব্যাপারে ভালো বিষয়টা আলোচনা করার ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আশা করি আপনারা সকলেই এই বিষয়টা পজিটিভ হিসেবে নেবেন। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে সহি সমঝ দান করুক, বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।